আজকের ভিডিওতে আমরা জানব Past Tense বা অতীতকাল সম্পর্কে। এর আগের ভিডিওতে আমরা প্রেজেন্ট টেন্স সম্পর্কে জেনেছি, প্রেজেন্ট টেন্সের চারটি ভাগ সম্পর্কে জেনেছি। এই ভিডিওতে আমরা Past Tense সম্পর্কে জেনে নেব এবং পরবর্তী ভিডিওতে আমরা ভবিষ্যৎকাল সম্পর্কে জেনে নেব। ইংরেজি গ্রামারের সম্পূর্ণ কোর্স করতে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পুরো ইংরেজি গ্রামারটা এখানে ফ্রিতে আপনাদেরকে শেখানো হবে। চলুন শুরু করা যাক। Past Tense বা অতীতকাল। অতীতকালের কোনো কাজ বোঝাতে Past Tense ব্যবহৃত হয়, অর্থাৎ যে কাজটি আগে শেষ হয়ে গেছে তার কালই হলো Past Tense. ইংরেজিতে যদি এর সংজ্ঞা দেখি তাহলে বলা যায়, the past tense is used to express an action that occurred or was completed in the past. Past tense এর প্রকারভেদ। Past Tense কে আমরা চার ভাগে ভাগ করতে পারি। প্রত্যেকটা টেন্সকে আমরা চার ভাগে ভাগ করতে পারি। এক হচ্ছে ইনডিফিনাইট, পাস্ট ইনডিফিনাইট টেন্স, সাধারণ অতীতকাল, পাস্ট কন্টিনিউয়াস টেন্স, ঘটমান অতীতকাল, পাস্ট পারফেক্ট টেন্স, পুরাঘটিত অতীতকাল, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, পুরাঘটিত ঘটমান অতীতকাল। প্রথমে দেখে নেওয়া যাক পাস্ট ইনডিফিনাইট টেন্স সম্পর্কে। অতীতকালের কোনো সাধারণ কাজ বা অতীতের কোনো অভ্যাস বোঝাতে এটি ব্যবহৃত হয়। বাংলায় চেনার উপায়। বাংলা ক্রিয়ার শেষে ল, লাম, ত, তাম, তে, তেন, ছিল, ছিলাম ইত্যাদি যুক্ত থাকে। আমরা উদাহরণে দেখে নাও, এখানে আমি স্কুলে গিয়েছিলাম, দেখো লাম আছে। সে ক্রিকেট খেলেছিল, ল আছে। হ্যাঁ, এই জিনিসগুলো দেখে, বাংলা ক্রিয়াকে দেখে কিন্তু আমরা পাস্ট ইনডিফিনাইট টেন্সকে চিনতে পারবো। ইংরেজিতে গঠন বা স্ট্রাকচার কেমন হয়? প্রথমে থেকে সাবজেক্ট, যেমন এখানে সাবজেক্ট হচ্ছে আই, এই সেন্টেন্সের সাবজেক্ট হচ্ছে হি। তারপর ভার্বের পাস্ট ফর্ম বা V2 যেটাকে বলি, অর্থাৎ ভার্বের তিনটা ফর্ম, যে প্রেজেন্ট, পাস্ট আর পাস্ট পার্টিসিপল যে ফর্ম, তার মধ্যে দ্বিতীয় নম্বর ফর্মটা। অর্থাৎ দেখো এখানে ভার্বের গো, গো এর past tense কী হয় না ওয়েন্ট হয়। প্লে, প্লে এর past tense কী হয় না প্লেড হয়। তাহলে সাবজেক্ট ব্যবহৃত হলো, ভার্বের পাস্ট ফর্ম ব্যবহৃত হলো এবং অবজেক্ট, এখানে অবজেক্ট টু স্কুল, এখানে ক্রিকেট, এই জিনিসটা। তাহলে উদাহরণটা আমরা ভালোভাবে আরেকবার দেখে নিই। আমি স্কুলে গিয়েছিলাম, ছিলাম, এই যে ল লাম থেকে আমরা বুঝে গেলাম এটা পাস্ট ইনডিফিনাইট টেন্স। এবং আমি আই স্কুলে গিয়েছিলাম, কোথায় গিয়েছিলাম না স্কুলে, টু স্কুল গিয়েছিলাম, went, I went to school. অনুরূপভাবে দেখো he played cricket, say cricket খেলেছিল। এরপর এগুলো হচ্ছে অ্যাফার্মেটিভ সেন্টেন্স। এটাকে যদি নেগেটিভ ফর্মে করতে চাই তাহলে কি করতে হবে না সাবজেক্ট, তারপর did, did not, তা এবং ভার্বের প্রেজেন্ট ফর্ম। প্রেজেন্ট ফর্ম কেন হবে না ডিড, আমরা ডু এর পাস্ট ফর্ম did আমরা বসিয়ে নিয়েছি।
এবং অবজেক্ট। যেমন example, I did not go to school. এই সেন্টেন্সটা কী ছিল? I went to school, আমি স্কুলে গিয়েছিলাম। আমি স্কুলে যাইনি বা গিয়েছিলাম না, I did not go to school. Interrogative sentence মানে কোশ্চেন বা প্রশ্ন বোঝাবে। Did plus subject plus ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট। যেমন did he play cricket, সে কি ক্রিকেট খেলেছিল? আমরা এখানে বলেছি সে ক্রিকেট খেলেছিল, এখানে বলছি সে কি ক্রিকেট খেলেছিল। এখানে লক্ষ্য করার বিষয়, প্লেয়ের আর কিন্তু প্লেয়ের সাথে ইডি যোগ হচ্ছে না, অর্থাৎ ভার্বের সেকেন্ড ফর্ম ব্যবহৃত হচ্ছে না, কারণ এখানে ডিড ব্যবহৃত হয়েছে। এখানেও যেমন ডিড ব্যবহৃত হয়েছে, তাই ভার্বের আর কোনো ফর্ম V2 বা V3 form ব্যবহৃত হচ্ছে না। এখানে V2 form ব্যবহার হওয়ার কথা ছিল, কিন্তু হচ্ছে না, কারণ এখানে ডিড আমরা বসিয়ে দিয়েছি অলরেডি, তার জন্য প্রেজেন্ট ফর্ম ব্যবহৃত হচ্ছে। এগুলোই কি দেখার একটু। এরপর চলে আসি পাস্ট কন্টিনিউয়াস টেন্সে। অতীতকালে কোনো কাজ কিছু সময় ধরে চলছিল বোঝালে তাকে পাস্ট কন্টিনিউয়াস টেন্স বলে। এখানেও বাংলা ক্রিয়া চেনার উপায় কি? ক্রিয়ার শেষে তেছিল, তেছিলাম, ছিল, ছিলাম, ছিলাম ইত্যাদি যুক্ত থাকে। দেখো ইংরেজি গঠনটা দেখো, subject plus was were plus ভার্বের সাথে আইএনজি যোগ প্লাস অবজেক্ট। যেমন I subject হয়ে গেল, ওয়াজ ওয়্যার, আইয়ের পরে ওয়াজ বসে, ভার্বের সাথে আইএনজি যোগ, রিডের সাথে আইএনজি ও রিডিং এবং অবজেক্ট এ বুক। আমি একটি বই পড়িতেছিলাম বা পড়ছিলাম, এটা বোঝালে কিন্তু পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়। অনুরূপভাবে দেখো, they were playing football, তারা ফুটবল খেলছিল। এখানে সাবজেক্ট দে, সাবজেক্টের দে পরে ওয়াজ না ওয়্যার বসে না ওয়্যার বসে, তারপর ভার্বের সাথে আইএনজি যোগ, তারপর অবজেক্ট। এটা হচ্ছে আমাদের পাস্ট কন্টিনিউয়াস টেন্স। এখানে একটা নোট দেখে নাও যে সাবজেক্ট সিঙ্গুলার হলে ওয়াজ এবং প্লুরাল হলে কিন্তু ওয়্যার বসে। যেমন প্লুরাল বলতে কি, যেমন প্লুরাল কোনগুলো, দে, মনে করো দুজন ব্যক্তি একসঙ্গে থাকে, Ram and Shyam, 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 বা উই, আমরা, এগুলোর ক্ষেত্রে কিন্তু ওয়্যার বসবে। ইউটা ক্ষেত্রে you singular বোঝাক, তুমি বা তোমরা, সব ক্ষেত্রে ইউ এ বসে। ইউ এর ক্ষেত্রে অলওয়েজ কিন্তু তোমার ওয়্যার বসবে, ইউ এর ক্ষেত্রে অলওয়েজ ওয়্যার বসবে, ঠিক। আর সিঙ্গুলার ফর্ম, সিঙ্গুলার বলতে দেখো আই এর পরে কিন্তু ওয়াজ বসে, হি, হি এর পরে কিন্তু ওয়াজ বসে, ইট, ইটের পরে কিন্তু ওয়াজ বসবে, একটা বোঝালে তারপরে ওয়াজ বসবে। চলো এরপরে নেগেটিভ ফর্ম দেখে নিই। I was not reading a book বলতে পারি আমরা। এখানে I was not reading a book.
আমি একটা বই পড়িতেছিলাম না বা আমি কিছু পড়িতেছিলাম না এখানে। এরপর ইন্টারোগেটিভ সেন্টেন্স করলে দেখো ওয়াজটা কিন্তু, এই ওয়াজটা কিন্তু আগে চলে আসছে। ওয়াজ he reading, যদি এখানে উত্তর কি হতো, যদি he is, উত্তর কি হতো, যদি he is reading, তাহলে আমরা, সরি এখানে ওয়াজ হতো, past tense তো, ওয়াজ, হি ওয়াজ রিডিং, তাহলে ওয়াজটাকে শুধু আমরা আগে নিয়ে চলে এলাম। দেখো ওয়াজ, তারপরে হি যেমন ছিল সেই হি এবং রিডিং, ওয়াজ he reading, সে কি বই পড়িতেছে। আবার এটাকে যদি আমি ধরো নেগেটিভ সেন্টেন্সে করতে যেতাম তাহলে কি হতো, he was not reading, he was not reading, ব্যাস। চলো নেক্সট দেখে নেওয়া যাক Past Perfect Tense। এখানে একটু লক্ষণীয় বিষয় দেখো, অতীতকালে দুটো কাজ যদি সম্পন্ন হয়ে থাকে তাদের মধ্যে যে কাজটি আগে ঘটেছিল, আগে যে কাজটি ঘটেছিল সেটি পাস্ট পারফেক্ট হয় এবং যেটি পরে ঘটেছিল সেটি পাস্ট ইনডিফিনাইট হয়। এখানে একটা বিখ্যাত উদাহরণ থাকে দেখবে যে ডাক্তার আসার পর রোগীটি মারা গেল বা ডাক্তার আসার পূর্বে রোগীটি মারা গেল, এই সেন্টেন্সটা অনেকেই বলে থাকে সাধারণত। তাহলে দেখো এইখানে ডাক্তার আসার পর রোগীটি মারা গেল, তাহলে কে আগে এসেছিলেন? ডাক্তারবাবু এসেছিলেন। তাহলে ডাক্তারবাবু যখন আগে এসেছিলেন তার ক্ষেত্রে কি হবে? পাস্ট পারফেক্ট টেন্স হবে। তাহলে the doctor had come, এখানে কি সেন্টেন্সটার গঠন দেখো, সাবজেক্ট, তারপরে হ্যাড, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল বা V3 form. তাহলে the doctor subject, তারপরে হ্যাড বসবে, তারপর ভার্বের 3 form come, came, কাম। হ্যাঁ, এই দেখো এটা হচ্ছে তাহলে পাস্ট পারফেক্ট টেন্স। আবার এই পোর্শনটা থাকবে পাস্ট ইনডিফিনাইট টেন্সে, the patient died. তাহলে ডাক্তার আসার পর রুগীটি মারা গেল, তাহলে রুগীটি মারা গেল, the patient died, পরে, কার পরে না ডাক্তার আসার পরে, the patient died after the doctor had came. বাংলায় চেনার উপায় কি? ক্রিয়ার শেষে ছিল, ছিলাম, হ্যাঁ, বা এ ছিল ইত্যাদি অতীত রূপ থাকে। সাধারণত আগে বা পরে শব্দ দুটি বাক্যে থাকে, এই যে পর, আগে, এই জিনিসটা থাকবে। গঠন তো বললাম সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, যে কাজটা আগে হয়। আরেকটা উদাহরণ দেখে নিই, আমরা স্টেশনে পৌঁছানোর আগেই ট্রেনটি ছেড়ে দিল। তাহলে কোন কাজটি আগে হয়েছিল না ট্রেনটি আগে ছেড়ে দিয়েছিল, তাহলে ট্রেনটি যে ছেড়ে দিয়েছিল সেক্ষেত্রে এই ফর্মটা ব্যবহৃত হবে, the train had left, কিসের না বিফোর, আগেই, বিফোর মানে আগে, we reach the station, এটা হবে পাস্ট ইনডিফিনাইট টেন্সে আর এটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্সে। ওকে, চলো negative, he had not finished the work, সে কাজটি ফিনিশ করেনি।
এটা হচ্ছে তার নেগেটিভ ফর্ম। হ্যাঁ, প্রথমে হ্যাড বসবে, তারপরে নট বসবে। Past perfect continuous tense, অতীতকালে কোনো কাজ দীর্ঘ সময় ধরে চলেছিল এবং অন্য একটি কাজ হওয়ার আগে পর্যন্ত চলছিল বোঝালে তাকে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বলে। বাংলায় চেনার উপায় কি? ক্রিয়ার শেষে তে ছিল, তে ছিলাম থাকে এবং একটি নির্দিষ্ট সময়ের উল্লেখ থাকে। স্ট্রাকচার, সাবজেক্ট, হ্যাড বিন, ভার্বের সাথে আইএনজি যোগ, যুক্ত অবজেক্ট, ফর, সিন্স যুক্ত টাইম, কোনো একটা সময়কে ধরে দিচ্ছে। দেখো, It had been raining since morning, সকাল থেকে বৃষ্টি হচ্ছিল। তাহলে বাংলা ক্রিয়া শেষে তে ছিল, তে ছিলাম থাকছে, হচ্ছিল কখন? একটা আগের একটা নির্দিষ্ট সময় থেকে শুরু হয়েছিল, তারপর থেকে টানা হচ্ছিলই। তাহলে সকাল থেকে শুরু হয়েছিল এবং হচ্ছিলই। এরপর দেখো আর একটা উদাহরণ, বৃষ্টি শুরু হওয়ার আগে তারা 2 ঘন্টা ধরে খেলছিল। এক্ষেত্রে দেখো এখানে আগে বা পরে যেমন কম্পেয়ারের ক্ষেত্রে ছিল পাস্ট পারফেক্টে, যে কাজটা আগে হবে সেটাই হবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, আর যেটা পরে হবে সেটা হবে পাস্ট ইনডিফিনাইট টেন্স। তাহলে বৃষ্টি শুরু হওয়ার আগে, বৃষ্টি শুরু হওয়ার আগে তারা 2 ঘন্টা ধরে খেলছিল। তাহলে তারা 2 ঘন্টা ধরে খেলছিল, এটা হবে past perfect continuous tense. They had been playing, কতক্ষণ ধরে? 2 ঘন্টা, ফর 2 আওয়ার্স। আগে, বিফোর কি না বৃষ্টি শুরু হওয়ার, এটা হবে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে আছে। দেখো, before it started to rain, বৃষ্টি শুরু হওয়ার আগে। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে জানাবে এবং নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে ফিউচার টেন্স। ধন্যবাদ।